নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বাটা মাছের ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, বেশ অনেকটা বাটা মাছ আছে, আর বাটা মাছগুলো খুব সুন্দর, পুকুরের মানে ধরা মাছ, দেখতেই পাচ্ছ একদম চকচক করছে গা, মানে টাটকা তাজা মাছ। মনে হয় পেটে ডিম হয়েছে। এখন মাছ মানেই পেটে ডিম। মাছগুলো খুব সুন্দর, অনেকটাই মাছ আছে। আর এখানে দেখো আলুটা কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো মশলার মধ্যে আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে, গোটা জিরে, লবণ আর গরম মশলা, আর তেল তো থাকবেই। চলো প্রথমে মাছটা কেটে নিই। ডিম ভর্তি দেখো বন্ধুরা, বললাম না মাছে ডিম হবে। থাক, উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, একে একে মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, অল্প করে জল দেব। মশলাটা ভালো করে কষে নেব।
দেখো বন্ধুরা, বেশ লাল লাল করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। ঝোল অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। বাটা মাছের ঝোল হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।